তো আমি আর আমার বাচ্চারা আর হচ্ছে আমার আম্মা মিলে আমরা যাচ্ছি ধানমন্ডি ২-এ স্টার কাবাবের পাশে আড়ংয়ের নতুন আউটলেটে। তো এটা হচ্ছে আজকে ৭ই মার্চ উদ্বোধন হয়েছে এই আউটলেটটা আড়ংয়ের। এটা নাকি পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় কারুপণ্যের আউটলেট হিসেবে এই আড়ংয়ের আউটলেটটা মানে ওপেনিং হয়েছে, যেটা নাকি পুরো মানে বাংলাদেশে না, পুরো বিশ্বের মধ্যে মানে এত বড় কারুপণ্যের আউটলেট। তো এই তো এখানে আমরা গিয়েছি, কিন্তু দুঃখের কথা হচ্ছে ভাই এত ভিড় ছিল, এত ভিড় ছিল মানে বলার বাইরে। তো আমরা যে দেখি অলরেডি গেটটা বন্ধ করে দিছে, ভিতরে নাকি এত ভিড় হইছে, এত মানুষ আসছে যে গার্ডরা বাধ্য হয়ে মানে গেট বন্ধ করে দিছে। তারপরে হচ্ছে ভিতরেও মাইকিং করা হচ্ছে যে ভিতর থেকে যেন মানে সবাই যারা অনেকক্ষণ হয়ে গিয়েছে, অনেক আগে এসেছে, তারা যেন মানে এখন বের হয়ে যায়। আর বাইরে থেকে মাইকিং করা হচ্ছে যে যারা হচ্ছে এসে দাঁড়ায় আছে ভিতরে আর ঢোকা যাবে না, হিউজ মানুষ হচ্ছে অলরেডি ভিতরে আছে, তো যার কারণে ইফতারের পরে ঢুকতে দিবে। তো আমি সহ আরও অনেকেই বলতেছিল যে ইফতারের পরে তো আরও ভিড় হবে, আপনারা কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে ইফতারের পরে ভিড় হবে না? তো এই তো এরপরে হচ্ছে আরও কিছু ইনভাইটেড রেগুলার কাস্টমার ছিল আড়ংয়ের, তো ওনারাও এসে অনেক তর্কাতর্কি করতেছিল যে আমরা এতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়ায় আছি, এটা কেমন ব্যাপার, এটা তো খুবই অপমানজনক যে আমরা মানে আসছি আর এভাবে বাইরে দাঁড়ায় আছি। তারপরে অনেকে নাকি সেই নারায়ণগঞ্জ থেকে আসছে, তারপরে সেই সাভার থেকে আসছে, মানে দূর দূরান্ত থেকেও মানুষ আসছে এখানে ভিজিট করার জন্য। যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় আউটলেট হচ্ছে এই ধানমন্ডি ২-এর এই আড়ংটা, ঠিক আছে? ১৩ তলা, বুঝেন তাহলে কত বড় মানে এই আউটলেটটা। তারপরে ফাইনালি অনেক তর্ক করার পর পরে ভিতরে কর্তৃপক্ষ থেকে ওরা অর্ডার নিয়ে তারপরে গেট খুলে। তারপরে এই তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে মানে মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও ক্লিপগুলো নিয়েছি। ভাই এত ভিড় ছিল, হাঁটাও মানে পসিবল ছিল না, মানে এত ভিড় হবে আমি জীবনেও ভাবতে পারি নাই। আর ব্যাপারটা হয়েছে আম্মা বলতেছিল যে আব্বুর জন্য পাঞ্জাবি কিনবে, তারপরে হচ্ছে আমার মামাতো বোনদের জন্য ড্রেস ট্রেস কিনবে। তো আম্মাকে বললাম তাহলে সবসময় তো আসাদ গেটের আড়ংয়ে যাই, তারপরে মিরপুরের একের আড়ংয়ে যাই, যেহেতু আমাদের বাসা মিরপুরে, তো এ দুইটা আউটলেট হচ্ছে আমাদের এলাকার মধ্যেই পড়ে। তো আম্মাকে বললাম যেহেতু এই আউটলেটটা আজকে হচ্ছে ওপেন হইতেছে, তাহলে চলেন আমরা ধানমন্ডিটাতেই যাই। ভাইরে ভাই কি যাব, তো আইসে তো অনেক প্যারা খাইতে হইছে, অনেকক্ষণ দাঁড়াইছিলাম। যাই হোক ফাইনালি যখন ঢুকি, ঢুকার পর দেখি জন্মের ভিড়। ভাই ভিড় তো হয় সেটা ঠিক আছে, ঈদে ভিড় হয়, কিন্তু তাই বলে এত ভিড়, মানে এটা নতুন হইছে যেহেতু, আর হচ্ছে এত বড়, মানে ১৩ তলা পর্যন্ত, মানে কি বলবো, মানে জন্মের ভিড়। তো ওইরকম একটা ঘোরার মতো চান্স তো ছিলই না, তাও মোটামুটি আম্মা একটু দেখছে। কিন্তু যখন দেখলাম যে যখন আমরা হচ্ছে মানে এটা যে কিনে নিব, মানে লাইনে দাঁড়াইতে হবে, সেইটা তো বিশাল লাইন। তারপরে আম্মাকে বললাম, না দরকার নাই, চলেন আমরা আসাদ গেটে চলে যাই। এর মধ্যে তো মানে একটু ঘুরতে ঘুরতে তারপরের মধ্যেই ইফতারের টাইম হয়ে যায়, হাতে আর বেশি সময় থাকে না। তারপরে আমরা কি করি, এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে তারপরে হচ্ছে আমরা স্টার কাবাবের উদ্দেশ্যে রওনা দেই। তো এই তো এইখান থেকে ফাইনালি ঘোরাঘুরি করে হালকা পাতলা একটু ঘুরি, যেহেতু নিয়েও কোনো লাভ হবে না, কারণ অনেক ভিড় ছিল। আর আরেকটা ব্যাপার হয়েছে, এখানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা মানে সাইড করেছে ওনারা। এই তো বাচ্চাদের খেলার জন্য, তারপরে বেবিদের মারা যাতে বেবিদেরকে নিয়ে রেস্ট করতে পারে, বসতে পারে, এখানে এই প্লেসটা আমার কাছে ভালো লাগছে। তো ফাইনালি যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে, তারপর আমরা চলে আসি স্টার কাবাবে। এসে দেখি ও মা গো মা, এত ভিড়, এত ভিড়, মানে এইখানেও ভিড়। আমার মনে হয় আড়ংয়ে যারা এসে ভিড় করছে এরা সবাই এখানে চলে আসছে। তারপরে ফাইনালি আমরা যে কোনো কিছু অর্ডার করবো এরকম কোনো চান্সই ছিল না। পরে লাচ্ছি নেই, আর বাকিটুকু ভিডিও করতে পারি নাই। তারপর ওখানে রোলটা ভালোই লাগছিল, বেগুনি টুকটাক এরকম হালকা পাতলা নিয়ে আমরা খেয়ে তারপরে চলে আসি সানরাইজে। বাট সানরাইজেও ওরকম একটা ঘোরা হয় নাই, কয়েকটা ড্রেস দেখি, সবগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে ফাইনালি চলে আসি আসাদ গেটে। তো ওখান থেকে বেবিদের জন্য ড্রেস ট্রেস দেখি, দেখে তারপরে চলে আসি বাসায়। এই হচ্ছে ফাইনালি ভিডিওটা।